হ্যালো বন্ধুরা, আমি দীপু, আপনারা দেখছেন Dipu Pakhir Duniya। আশা করি আপনারা ভালো আছেন, ভালো আছে আপনার লফটের এবং খাঁচার পাখিগুলো। এখন প্রচণ্ড গরম পড়েছে, তাই গরমে আপনারা বিভিন্ন ধরনের যারা পাখি বা পশু পুষে থাকেন বাড়িতে, তাদেরকে বলবো এই গরমের সময় একটু কেয়ার নিতে, নাহলে পাখি কিন্তু হিট স্ট্রোক হয়ে মারা যেতে পারে, বিশেষ করে ছোটো পাখি যাদের আছে বাড়িতে। আজকে আমি বলবো গরমে বদ্রি পাখির যত্ন আপনারা কিভাবে নেবেন, আমি কিভাবে কেয়ার করি। এই গরমকালে আর শীতকালে এদের খাবারে একটু পরিবর্তন আনতে হয়। এ দেখতে পাচ্ছেন আমার এখানে কিছু বদ্রি পাখি রয়েছে, এর হাঁড়িগুলোকে আমি কালার করে দিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে, আপনারা একটু বলবেন কমেন্ট করে। আশা করি ভালো লাগছে। আমি একটু কালার করে দিয়েছি। আর কিছু বাচ্চা এসে দেখতে পাচ্ছেন নেমে গেছে নিচে, আর কিছু হাঁড়িতে ডিম আছে, আর কিছু বাচ্চা আছে। আমি এই গরমের সময় আপনারা ব্রিডিংটা করাবেন না, এই গরমের সময় ডিমটা নষ্ট হয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। আপনারা হাঁড়িটা বের করে নেবেন এই গরমের সময়। আমিও হাঁড়িগুলো বের করে নেব, আমি কালার করে দিয়েছি। তাহলে এই গরমে কি কি আপনারা করবেন, কীভাবে যত্ন নেবেন বদ্রি পাখির, সেই সম্পর্কে আজকে বলি। কিছু দিক আপনারা লক্ষ্য রাখলে বা কিছু বৈশিষ্ট্য আপনারা মেনে চললে আপনাদের বদ্রি পাখিগুলো হেলদি থাকবে এবং গরমে হিটস্ট্রোক হবে না বা বাচ্চাগুলো ভালো থাকবে। প্রথমত খাবারের পরিবর্তন আনতে হবে। তেল জাতীয় খাবার আপনারা কম দেবেন, শাকসবজি বেশি দেবেন। সফট ফুডের মধ্যে চিড়ে ভিজে দিতে পারেন, গাজর দিতে পারেন, কমলি শাক দিতে পারেন, নিম পাতা দিতে পারেন। হ্যাঁ, এইগুলো আপনারা দিলেন সপ্তাহে দুদিন বা 3 দিন। এই এত গরম বেশি যখন, এখন আপনারা ইয়ে দেবেন না, এক ফুটটা দেবেন না, এক ফুটটা তো দরকার নেই, কোনো ভিটামিন দেওয়ারও দরকার নেই। আর কি করবেন, সপ্তাহে 2 থেকে 3 দিন আপনারা এরকম একটা স্প্রে নেবেন। এই যে আমার একটা স্প্রে দেখতে পাচ্ছেন, এরকম একটা স্প্রে নিয়ে এরকম জল ছিটিয়ে দেবেন ওদের গায়ে। এইভাবে ওরা চান করে নেবে, অথবা জলের পাত্র দিতে পারেন ভিতরে। আমি জলের পাত্র দিই না, এইভাবে ওদের গায়ে স্প্রে করে দিই সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন। তাহলে কি হবে, ওদের গাটা ঠান্ডা থাকবে, ঘরটার চারিদিকে এরকম ছিটিয়ে দেবেন, তাহলে দেখবেন ঘরটা ওদের ঠান্ডা থাকবে। যেহেতু আমার ছাদের উপরে এদের খাঁচাটা করা আছে, লফটা এর মধ্যে করা আছে। আপনারা যারা আমার ভিডিও দেখে থাকেন রেগুলার, তা জানেন আমি বদ্রির পাশাপাশি বিভিন্ন ফেন্সি পায়রাও পুষে থাকি। সেই ফেন্সি পায়রা আপডেট আমি পরে দেবো, আজ শুধু বদ্রি পাখি নিয়ে বলছি।
আপনার খাবারটা তাহলে বুঝতে পারলেন, তেল জাতীয় খাবারটা কম দেবেন, যেমন সূর্যমুখী বীজ, মাইলো, এই আপনার তেল জাতীয় শস্য যেমন রেড মিলেট, এইগুলো আপনারা একটু কম দেবেন। শুধু ক্যানারি বীজটা দেবেন, আর সফট ফুডের মধ্যে ডিমটা দেবেন না। এটা হলো খাবারের ব্যাপার। আর জলের ব্যাপারটা বলি, জল আপনারা পারলে প্রতিদিন দু টাইম পরিবর্তন করে দেবেন। সকালে একবার দিলেন, বিকালে একবার দেবেন। তাহলে ঠান্ডা জলটা ওরা খেলে ওদের শরীরটা ঠান্ডা থাকবে এবং ভালো থাকবে। আর সপ্তাহে দুদিন অন্তত আপনারা জল দিয়ে ওদের সপ্তাহে 2 থেকে 3 দিন জল দিয়ে ওদের চান করিয়ে দেবেন, তাহলে ওরা হেলদি থাকবে, সুস্থ থাকবে, সানস্ট্রোক হবে না। এদিকেও কিছু বদ্রি রয়েছে আমার, এদের হাঁড়িগুলো আমি কালার করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে একটা বেবি রয়েছে। তাহলে মোটামুটি এইগুলো দিকে খেয়াল রাখলে আপনার গরমে পাখিরা ভালো থাকবে হিস থেকে। তাহলে আমি কি কি বললাম, খাবারে পরিবর্তন আনতে হবে, জল আপনারা দুবেলা দেবেন, সকালে আর বিকালে দু টাইম জল দেবেন। আর খাবারে একটু শাকসবজি বেশি দেবেন, গাজর চিড়ে ভিজে দিতে পারেন, ভিজানো ছোলা দিতে পারেন, হ্যাঁ, বিভিন্ন শাক, সিজনাল শাক যেটা সেটাও দিতে পারেন। তেল জাতীয় খাবারটা খাবারে কমিয়ে দেবেন, আর জলটা ডেলি চেঞ্জ করে দেবেন। তাহলে বন্ধুরা, যদি বদ্রি পাখি সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট সেখানে কমেন্ট করবেন, আমি সেই কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কথা হবে আগামী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।